হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমরা অষ্টমীর রাতে বেরিয়ে পড়লাম আমি আর নীরু পুজো দেখতে। তো আমাদের ICONRN চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে অষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন জানাই। তো আজ আমরা কুলপিতে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। তো কুলপি যাওয়ার পথে একটা পান্ডাল দেখলাম, ওখানে তো আমরা গাড়ি থামিয়ে ঢুকলাম। ঢুকে তো দেখলাম অবাক, কারণ ওখানেই আম্ফান ঝড় চলছিল, ঠিক আছে। তো ওখানে গিয়ে পড়লাম, দেখো আম্ফান, গাছ উল্টে পড়েছে, আম্ফান, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, ইলেকট্রিক পোস্ট, ল্যাম্প পোস্ট সব যেভাবে আম্ফান হয়েছিল সেই আমফানটাকে এরা তুলে ধরেছে। মনে হচ্ছিল আমরা সেই পুরাতন আমফানের ঝড়ের দিনে চলে এসেছি, এতটাই ফিলিংস হচ্ছিল আমফানের ঝড়ের। তো আমি ভয়েসটা রেকর্ড করতে পারলাম না, বড় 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 বজ্র পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আমি ভয়েসটাকে রেকর্ড করতে পারিনি এই কারণে, কারণ ইউটিউব আমাকে কপিরাইট করে দেবে, তাই আমি ভয়েস রেকর্ড করতে পারলাম না, তার জন্য ক্ষমা করবেন। দেখুন ইলেকট্রিক পোস্ট থেকে শুরু করে সব আছড়ে পড়েছে। তবে নিজে কিছুক্ষণ ফিলিংস হচ্ছিল, আমাদের গায়ে জলও পড়ছিল, বৃষ্টির জল পড়ছে। তো বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, দাঁড়াতে চাইলেও দাঁড়াতে পারলাম না, কেন পিছনের মানুষগুলোকে তো তাদেরকেও দেখতে দিতে হবে, প্রচণ্ড ভিড় ছিল। এই সোনা, মায়ের দর্শন করে নিলাম, প্রতিমা দর্শন। আমরা এবারে বাহির পথে এগোতে থাকলাম। এখানে আম্ফান ঝড়ে যারা মানুষ ক্ষতিগ্রস্ত, গ্রামের মানুষজন, তারা অনুদান, মেডিকেল যে অনুদানগুলো এসেছিলো সেইগুলো তুলে ধরেছে। আর নদীর বাঁধ ভেঙে যে জল ঢুকে এসেছিলো গ্রামে গ্রামে, মানুষজনকে রেস্কিউ করেছিল, রেস্কিউ টিম কীভাবে রেস্কিউ করেছিল সেইগুলোকে তুলে ধরা হয়েছে। কিছুক্ষণ আগে যাওয়ার পর একটা ব্রিজ দেখানো হয়েছে, ব্রিজটার মধ্যে দুটো অ্যাক্সিডেন্ট দেখানো হয়েছে, একটা ট্রাকের সঙ্গে একটা গাড়ি, ছোট গাড়ির ধাক্কায় অ্যাক্সিডেন্ট। তারপরে কিছুটা আগে যাওয়ার পর মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট দেখানো হয়েছে, শিক্ষণীয়। তারপরে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। দারুণ হয়েছে বন্ধুরা। তারপরে চলে এলাম আমরা আদিযোগী। আদিযোগী একটা পাহাড়ের উপরে আদিযোগী মূর্তি। পাহাড়ের পরিবেশটা ভালো করেছে, চারপাশের পরিবেশটা খোলামেলা পরিবেশের মধ্যে একটা পাহাড়, পাহাড়ের উপরে একটা আদিযোগী মূর্তি, পাহাড়ের ভিতরে মা প্রতিমা দর্শন নিতে যেতে হবে, গুহার মধ্যে থেকে এরকম একটা পরিবেশ তৈরি করেছে। কিন্তু আমফানের মতো এতটা সুন্দর আমাদের কাছে লাগলো না এটা।
তো আমরা চলছি গুহার পথে, কারণ আমরা ওখানে গিয়ে প্রতিমা দর্শন করব, মায়ের দর্শন করব। মায়ের দর্শন করলাম। ভিতরে এমন কিছু কারুকার্য নেই যে তোমাদেরকে দেখানোর মতো। আমরা বাহির পথে।